লোকটি বলছে আচ্ছা দেখো তুমি তো জাগামত যাইতে পারো না বাদশার কাছে যাও এমন দেওয়া দেবে জীবনে আর খরচ করা লাগবে তো বাদশার কাছে কি খয়রাতি যাইতে পারে কোনোদিন ভাই এখন পারবে কেমনে বলে সম্রাট শাহজাহান এখন একা একা মসজিদে আসেন তখনকার এসব বাদশারা অনেকে নামাজি ছিলেন দ্বীনদার ফকি দারুজার কাছে দাঁড়াইয়া দেখতে পাচ্ছে কেউ নাই দেহের ফেরা দুরু দুরু দাঁড়ানো বাদশা মসজিদের ভিতরে বসে হাত তুলে ঝুলতেছে আর কাঁপতেছে চোখের পানি দিয়া দাড়ি ভিজে ভিজে পড়ছে এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফকির কিছুক্ষণ পর সম্রাট শাহজাহান মসজিদ থেকে বেরিয়ে আসছে ফকির বলছে আসসালামু আলাইকুম হুজুর তিনি বললেন ওয়া আলাইকুম আসসালাম চলে গেল

দিল্লি সম্রাটের কাছে বেশি পাওয়ার লোভে এসেছি না কিন্তু আপনার দশা দেখা আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি লক্ষ্য করে দেখলাম আমি সম্রাটের কাছে চাইতে এসেছি হাত তুলি নাই বিনয় প্রকাশ করি নাই চোখের পানি ফেলি নাই কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ভিক্ষুকের মতো আবার কোন সম্রাটের কাছে হাত তুলে কান্দে গান চোখ পূলি দিয়ে আমি বুঝতে পেরেছি সম্রাট কান্দে যেই সম্রাটের কাছে তারে সারার কারো কাছে জীবনে চাইবো না এই কথাই সূরা ফাতিহায় প্রত্যেকদিন পড়ি বুঝিনা কি পড়ি এই ইয়া কানা আবুদু ওয়া

টাকা দিবেন না পয়সা দিবেন না আগরবাতি দিবেন না মোমবাতি দিবেন না খোলা পানি দিবেন না কারা কারা দিবেন না হাত টাকা